শানো বান্দা ঘাটে গো যায়া বেলা দিল নর, শানো বান্দা ঘাটে গো যায়া বেলার নাগর দেখতে, সেও না না গরে দেখায় আবার চোখি সারা।
লক্ষিন্দর হাই রে মোর মাছ বিকার মাইরে নই খাও না কে। এই যে কাম হইছে।
দাদা তুমি এরকম করছো কেন?
ও হে এখন একটা বালে কটকট আইনা মাছ মনে হয় দোছে রে।
মানে কি
হ্যাঁ নয় এত বসে উজুন বকে।
সত্যি বলছো বড় মাছ ধরেছে?
লক্ষিন্দর রাও করিস না, আমি আগে চোখ খুলমু না রে।
ঠিক আছে দাদা, ঠিক আছে।
ও মুড়া খারো
আচ্ছা তুমি ধীরে ধীরে কিনারায় ফেরো, আমি ধরবো মাছ।
ছাই আতে নু ছাই ছাই মাছ কুইটা মনে করে নুরেন দেখাইছু জামগা। এই
দাদা আমি ছাই পড়েছি, ধীরে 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 কিনারায় ভিড়াও। দাদা কিসের শব্দ হলো?
পাশ দিয়া গ্যাস বেরিল।
আমি আরো ভেবেছি
হাই রে মাছ উচুন রে,
দেখি দেখি আজকে মাছ ধরবই, বড় মাছ ধরেছে।
ধরো ধরো ধর। হাই রে মাছ, এত ওজন মাছ এটা কি ভাই নছিলাম মনে হয় পাঁচ কেজি।
দাদা বললো বড়শিতে বড় মাছ ধরেছে। কোথায়? এখানে তো বড়শি নেই। কি বলে না দাদা, মনে হয় দাদা পাগল হয়ে গেছে। যাই গিয়ে বলি, ঝন্টুদা,
Hi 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 Dudu, I will kill you,
Hi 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 Dudu,
ঝন্টুদা,
I love you.
I love you.
আমি কাকে ডাকছি, কে আমার কথা শুনছে? ঝন্টুদা
হাম্বা হাই হাই হাই
কি? I love you, how do do, আয় আয় আয়, এসব কি?
মাছ রে ওবা করে খামু, ওবা করে খামু।
তাই তুমি বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে, কোথায়?
হ্যাঁ হ্যাঁ বড় মাছ নাই
এখানে তো বড়শি নেই দাদা, কোথায় মাছ থেকে ধরবে?
দেহি,
বড়শি কোথায় গেছে?
চাইলে মনে হয় কেরকাই নিচে গা।
ক্যাকড়া?
হ্যাঁ
আরে কিসের ক্যাকড়া? কাকড়া।
আমার বসে মনে হয় কেকড়াই নইয়া গেছে গা বাবা গো।
একদম দেবো ধরে। এই কাকড়া নিয়ে গেছে, মনের সুখে কান্না করছো, ওদিকে আবার এরকম কি? দেখি তো বসি কাকড়া নিয়ে গেছে, পাগল।
দাদাকে নিয়ে আমি আর পারি না, এখানেই তো বসি রয়েছে, দেখেন তো এখানে বসি রয়েছে, আর সে বলছে তার বসি কাকড়াই নিয়ে গেছে। আজকে মজা বোঝাবো। দাদা কি চলছে এখানে?
হ্যাঁ
এখানে কি চলছে?
ও কিছুই না, মাছের টুপিটা ধরন ছিলাম।
মাছ টুপিতে ধরেছে।
হ্যাঁ যা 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 যা
কি যা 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 ওদিকে যা।
মাছ জায়গা
মাছ জায়গা কোথায় জায়গা?
ওই জন্য গেছে গা।
তুমি বললে তোমার বড়শি কাকড়াই নিয়ে গেছে। দাদা গো, এখানে এটা কি? তোমার বড়শি কাকড়াই নিয়ে গেছে?
হ্যাঁ কার কার নেই নাই?
এখানেই তো আছে।
হ্যাঁ এরকম আইনের লোক আছে, প্রশাসনের লোক আছে, আর এত গোনা দর্শক আছে, বুঝছ?
আচ্ছা
আমার বসি কার কার নিব গা? এই শ্রীবতী থানা আমার নিচে কোনো নেতা আছে?
ঠিক বলেছ, এই শ্রীবতীতে তোমার নিচেই কোনো নেতা নেই না।
হ্যাঁ আমার নিচে কোনো নেতা নাই। হাই রে মনে করতে এলুকা যখন নামলাম, বুঝছ, এই যে হেলিকপ্টার দিয়ে যখন নামলাম, ও
এ দাদা, তুমি তো ফাইটার দিয়ে এসেছো, হেলিকপ্টার কোথায়?
ও তাইলে মনে হয় ওইটাই হবো। নামার সাথে সাথে বুঝছো মাইকে যে একটা মিছিল করা শুরু করছে, খালি কয় ঝন্টু সাহেবের আগমন, শুভেচ্ছায় কিছুই না,
বল কি মিছিল? হ্যাঁ, ঝন্টু সাহেবের আগমন।
শুভেচ্ছায় কিছুই না।
বাহ, কি সম্মান তোমাকে দিয়েছে।
এর গোষ্ঠটারে হাইরে সম্মান দিল, প্রত্যেকটা দোকানে দোকানে ঘুরলাম, বুঝছো, কুত্তারে দাম দিল তো আমারে দিল না।
হ্যাঁ, ভালো সম্মান দিয়েছে না? ঠিক করেছে।
আর চা খাওয়াইলো মনে করতে দুইটা চা খাওয়াইয়া না পাঁচটা চার বিল রেখে দিছে।
হ্যাঁ দাদা,
হ্যাঁ আর কয় কি জানোস, এই যে নেতারা কত ফুলের মালা নইয়ে খাড়ে রয়েছে, আমি গলা আইগেই দিলাম, আমার গলায় দিল না, ব্যাগটা যে হামিদ চেয়ারম্যানের গলায় দিয়ে থুইছে।
দেবী তো সে সম্মানিত ব্যক্তি, তুমি সেটা নয়।
হ্যাঁ তুই আমার খবর রাখস, I am dog সাপ।
কি? বাহ, তুমি ডগ সাহেব, তুমি ডগ সাহেব।
হ্যাঁ হ্যাঁ ও জানি, জঘন্য ব্যক্তি, কুখ্যাত ব্যক্তি।
দাদা, ডগ সাহেব মানে কি জানো? কি? জঘন্য ব্যক্তি, কুখ্যাত ব্যক্তি নয় গো, ডগ সাপ মানে হচ্ছে কুকুর।
তাহলে কি
হ্যাঁ,
হাসাই গো ডগ সাপ কুকুর? এই জন্যই তো গো দশ পনেরোটা মাইকা কুত্তা আমার পিছে পিছে ঘুরছে।
কেন?
হাই হাই, যদি খালি আমারে ধরা হয় তো গো পঁচিশটা বাচ্চা বাই করতে আজকে।
চুপ দাদা। দাদা,
ও হাই রে মাছ
ইজ্জত বুঝি এবার আর থাকবে না।
মোটামুটি ভগবান বাঁচাইছে।
ঝন্টুদা,
ও
কাপড় ঠিক করো।
আই গাও আই গাও রে সোনা চান, কাপড় ঠিক কইরা দেয় তোমার।
আমি
আই গাও রে সোনা চান, হালা বুইরা না তাইরা ফুলা, হা বিয়া করাইলে চার পাঁচটা ফুলা হানের বাপ হইতে টাকা, ওখানে কাপড়টা ফিটা হারো না, হ্যাঁ কাপড়টা ফিটা হারো না, একটা সাথে করে জনমের নাম ভুলাই থমু আজকে।
দাদা কাপড় ঠিক করো।
তোরে কয়বার কমু তুই তো ঠিক এমরা আগে আগে এই যে ঠিকই তো আছে। ইয়াবা ফুলাহান কাপড় হন তোর ইয়াবাকে হিট ফেলাই তোর নাকি।
দাদা নিচের দিকে তাকাও,
ও কোথায় তো
একটু হাঁটাহাঁটি করে না কে? এ ঝন্টুদা
পুচ মাইরাছে রে সেরি, পুচ মাইরাছে, পুত মাইরাছে রে সেরি, পুত মাইরাছে। লম্বা লম্বা কাপড় পিন্দা পুরুষ পাগল করছে, লম্বা লম্বা কাপড় পিন্দা বেড়া গো মাথা খাইছে।
চুপ, আমি বলছি দাদা নিচের দিকে তাকাও, নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
চুপ। হ্যাঁ নিচের দিকে আমি কাপড় ঠিক করছি, আমি দেখছি বুঝছ। এই যে বেদালটা, এই যে এই যে এই যে এই যে পাকিস্তানি, এই যে পাকিস্তানি, আর ওই যে একটা দেন বাচ্চাটা চায়না, চায়না মানুষ কিন্তু উঁচা হয় না, মোটামুটি মোটা হয়। যে কি বা করে আসে দেখছেন? হ্যাঁ এই ওই খাচ্ছ নিরা, ওই জায়গা হতিনেরা, ওই বেখসমের বাচ্চারা, হ্যাঁ তগো জ্বালায় ছোয়া চেয়ারম্যান এইটা মাটি ফালাই হারা হয় না। এই যে কাপড় পিনছস মনে হয় রাস্তার দুলা ব্যক্তি দুবাই নিয়ে ফালাইতেছ। হ্যাঁ ওই তাই রে শালিজা, তগো বাপ মাইকে ঠিক মতো কাপড়টা পরা শিকাই নাই রে। আহিস আমার কাছে, আমি কাপড় পরা শিকাই দিব, আজীবনেও কাপড় পরা ভুলবি না। এই যে আপনারা কেউ বিয়া শাদী করছুন না বা আসুন বিয়া ছাড়া কেরা আতুচা করছে, কেরা বিয়া করুন নাই? ওই চাষা এক পা কপরে গেছে, হ্যাঁ আতুচা করতেছে। আর কবে বিয়া করবা বুড়া শয়তান? হ্যাঁ বিয়া করলে আপনাকে কয়েল কিনুন লাগবো না।
এ কেন কেন?
হ্যাঁ সাইডে খাইয়া বেলা থাকতে ওইটার ভিতরে হইলে বই থাকবো আর মশাই ধরবো না। হ্যাঁ যাইরা হচ্ছে না। আমি Malaysia, Canada, Japan, Lebanon, Madhupur, Dinajpur, Faridpur, হেনুকা উনুকা, এই ভাড়া ওই ভাড়া কাপড় পিন্দাবার যাই বাড়ায় বুঝছ। আহিস আমার কাছে কাপড় পিনবার নাকি, আজ জীবন কাপড় খোবো না। এই বসি ফালাচ্ছে দেই নিজের খাই মানুষের তো বোঝা হাম না।
এই বান্ধবী শুন, ও আমাদের অপমান করতেছে অনেক, চল আমরা ওদেরকে ভালোভাবে শিখিয়ে দেবো।
হ্যাঁ সখী বল। ওর আজকে শিক্ষা দিব।
আয় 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 বানর, আয়
কিন্তু
ওই তুই কি করলি?
এই কি বললে?
ওই আমি চাই না রে। ওই কি করলি তুই?
এই আমরা পাকিস্তানি, মালয়েশিয়া।
হ্যাঁ হ্যাঁ
বল,
ওই তুই নিচের দিকে তাকা।
বলস না কে? ওই
ওই কি কই?
ওই কি তোরা মাইছে নয় কইছে কইছে লক্ষ্মী বুঝে না, তোরা কি করে মেয়ে মানুষের কষ্ট নিচের মেয়ে টাকা, তোরা কি মাথা খারাপ হইল?
ওই তোরে যা খুশি তাই কর, নিচের দিকে তাকা। ওই সখী ধর।
ছি।
ওই মধুপুরা বানর, কি বলছিলি?
ওই
এদিকে আয়, আয় আয়। ওই বানর, এদিকে আয়। অমন করিস কে? হ্যাঁ,
পায়ের মধ্যে নাচি দেশকে জিপা মধ্যে দি।
তোর পায়ে নাতে দিছি। তুই কি বলছিলি? আমরা নাকি কাপড় পরা জানি না, কাপড় নাকি তুই প্রশিক্ষণ দিয়ে আসছিস আমাদের। এদিকে আয়, আয়। কি প্রশিক্ষণ দিয়ে আসছিলি না? তোর কাছে গেলে নাকি কাপড় পরা শিখাবি? আহ, এদিকে আয়, এদিকে এদিকে আয়। ওই
ওই তোর শরম নাই? হ্যাঁ
এখন কথা বলিস না কেন? বল,
দেখ সখী মুখটা কেমন বানায় রাখছে।
মুখে এখন কথা নাই,
চাচা একটা ফান দিয়ে তুই যাও,
আবার কি বলে?
বাবা ওই চেহারা আবার পান খাবি?
ওই তোর এক চোখ কানা, তুই ওই এক চোখ দিয়া আমরা কিভাবে কাপড় পরছি কিভাবে দেখোস?
শুই নাই লজ্জা করে।
আর কম না।
আবার কই কম না, তোর চোখের নজর এত খারাপ। হ্যাঁ, তোর কাপড় খুলে পরে আর থাকে আর আমাদের কথা বলিস। আহিস, কাপড় পরা শিখে দেব। এই কথা বল
এই কথা কস না কে?
আমি বিয়া করবো না।
এ দাদা, কি বলছো?
ও আমার কয় কি জানো, কয় আঙ দুজন বিয়া কর, তোর একটা সরকারি কাট করে দিমু।
বিয়ে করবে না কাকে? কি বলে?
সখী,
মাইরে থু, মাইরে থু, একবারে মাইথু গাইরে থু, মাইরে থু, একবারে মাইরে থু।
কাপড় তুল। দেখ কাপড়টা ঠিক মতো পর, অনেক লোকজন আছে, মান সম্মান যাবে।
সখী দেখ স্যারার মন কি জানি, আয় স্যার হাজার।
পাগল ছেড়া।
ঝন্টুদা, আমি কিন্তু অনেক দূর থেকে দেখেছি।
ও হ, ওহান কি কয় জানো, কয় তুই যদি বিয়া না করস চেয়ারম্যানের কাছে বিচার দিমু, তো কাবিলে চেয়ার রেখে দিমু।
কি বললো? হ্যাঁ,
ওই কি কইছত?
ও উড়া তো উড়া আমি কই নাই তো, কইলাম যে ও আগর বিয়ার মানুষ পাইতেছে না, একটা বিয়া দিয়ে দিবার কয়।
এই কথা কইছি? কি কইছত? পাগল ছেড়া।
এই অনেক আমার কথা হনে নাই।
তুই কাবিনে আর
এই তোর এত মার মারলাম, তোর শরম নাই? তোর মার খায়া তাও আক্কেল হইল না। হ্যাঁ, তুই মিছা মিছা কথা বলস।
ওহানাল ওহানালা যাচ্ছে দেখি তোরা।
এই হনেক, এই সেদিন আঙ্গ গাছতলা দিয়া যে গেলি, বড় গাছতলা দিয়া গেলি, বাহিনী আগে টাকা দাস না কে?
এই যে সারি ওখানকার খা
আর আঙ্গ মা তোরে যাবানি কা কইছে দেখিস নি তোরে কি করে?
ওখানকার খান আমায় তোর একবার ভাড়াই গেলাম আজকে।
ওই তুই টাকা দাস না কে লেগা?
কি চালাই বললাম রে,
তুই আবার কাবিনে টাকা চাস আমাকে।
তুই তোরে থাকছে দেখি। ও
এ দাদা এদিকে এসো, শোনো।
আর ইন্না ছেড়ি না, ইন্না কি জানোস মনে হয় হিজড়া।
কি? চুপ! আমি বলছি কেউ ডাকলে কোথাও যাবে না, আর ওগুলো তো দুষ্টু মেয়ে। আমি বারবার করে ভালো করে বলছি দাদা নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
আমি তো জানি না যে আমার কাপড় খই রয়েছে, তাই জন্য কই রে গোয়া ঠান্ডাকে।
একদম দেবো ধরে ভালো করে কাপড় পরো, আর যেন কাপড় খসে না পড়ে। আর যদি পড়ে, শোনো দাদা, আমরা এখানে মাছ ধরতে এসেছি, মাছ ধরবো। ওই দুষ্টু মেয়ে ডাকলে তুমি যাবে না, ঠিক আছে? এখানে চুপটি করে বসো, মাছ
সখী,
বলো।
ধরো।
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কোনো লোক দেখতে পাই না।
হ্যাঁ আচ্ছা
ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
ঠিক আছে, তুমি যেহেতু বলছো আমি গিয়ে বলি।
ঠিক আছে,
এই শোনো, এদিকে আসো। শুনছে?
ক মা ক,
এই আমারে কি মায়ের মধ্যে দেখা যায়
তোমার যে মার মতো না দেখা যায় অগো কি বাবার মতো দেখা যায়? আইরে খুশি গো।
কথা?
ওই যে আইয়া ফাও একটা দেখে গেল। বাহ বাহ,
আচ্ছা শোনো, এদিকে আসো, আসো এদিকে আসো।
কও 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 তুমি কও কও।
তোমরা, তোমাকে ডেকেছি এই জন্য, তোমরা এই ঘাট ছাড়ো, আমরা আমার সখীকে নিয়ে এই ঘাটে স্নান করব।
হ্যাঁ ওছে বুঝছি বুঝছি, ওরা চান করবো বুঝছি, বুঝছ?
হ্যাঁ,
তাহলে ঠিক আছে, আমরা বা একটা মাছ জন্য পরে চান করিনি
যাবে না সখী?
জীবনেও না।
ওই দুষ্ট ছেলে বলছে এই ঘাট ছাড়বে না, তুমি একটু বুঝিয়ে বলো।
ঠিক আছে, আমি বলছি।
এই যে ছেড়িরে ডাক দিলে যাইস না, ছেড়িরে হাইরে খারাপ তুই, তাইকে নিয়ে খালি আড়াইতে।
তুমিও যেও না। আরে আমি যাব না,
হ্যাঁ
এই শুনছো?
তুমিও যেও না।
আরে এই শুনছো? কি হলো, তুমি অমন করছো কেন?
তুমি ডাক দিলে
আচ্ছা তুমি কিভাবে হেঁটে হেঁটে আসলে আমাকে একটু আবার দেখাবে? হ্যাঁ দেখাও। এই এটা কোন দেশের হাঁটা?
এটা চাই না মানুষের আডা।
চাই না।
ক কি কবা কও
শোনো না, এদিকে আসো।
কও।
তুমি ওভাবে কি খাচ্ছ?
তুমি এনে ধরলা না, মনে হয় যে পাড়ার মাংস এটা মুড়ি মাহাই নিয়েছিলাম।
হ্যাঁ তাই। এদিকে আসো।
আমার বুলটিস তো এত বেশি না নরকে।
আমি তো তোমাকে ডাকিনি, আমি ওই যে ওনাকে ডেকেছি।
কারে ডাক দিচ্ছ? ও ওইটা রে?
হ্যাঁ।
এই রে পোলা আর চিল্লা না।
কেন, কি হয়েছে?
এই নোকিয়া পোলা থুইয়া ও চায়না খুঁজতাছ না?
নোকিয়া?
হ্যাঁ হ্যান্ডসাম পোলা।
আজকাল নোকিয়া চলে না, চাইনাই চলে। ওনাকে পাঠিয়ে দাও।
তাইলে ঠিকই দেখছো, অন্য চোখ না চুলা ওই ছাড়া রে ডাক দাও, ছাড়া খবর আহ, এই ছাড়া বিছনায় মুতে, গাঞ্জা খায়, মদ খায়, আব্বা খায়,
বিছনায় মুতে, গাঞ্জা খায়, মদ খায়, আব্বা খায়। আচ্ছা তুমি ওর কি হও?
বন্ধু।
বন্ধু। ও কি কি খায় বললে?
মদ গাঁজা আব্বা।
মদ। তুমিও খাও?
আমি খাই না, একদিন খালি খাইয়ে কাপড় নষ্ট করছিলাম।
তাহলে তো একই হলো।
আমি ওহন খাই না তো।
এখন খাও না, যাও। তারপরে ওনাকে পাঠিয়ে দাও না প্লিজ।
ওরে দেখছ, হুম শরীর বাপ কত এই কি কয় জানস,
হ্যাঁ।
কি বলে?
কত তোর মাথা মধ্যে ফিতা বান্ধাকে, তোর তোর চুলেন ডম ও দেখতি নাল ও দেখতি নীলকে, তোর কে তুই তুই বলে কি মাথা টেনা বান্ধে কেরা জানস টাউট পুলা হানে, এইটা আমারে কইলু।
আচ্ছা। আমি বলছি দাদা, ওগুলো ভালো মেয়ে না, ভালোই যদি হবে তাহলে এত লোকের মাঝে এই জলে এসেছে।
ও হ্যাঁ চান করবার আর যাম না, জীবনেও না।
তুমি ওদিকে যাবে না, একদম যাবে না।
এই শুনছো?
অহনা রবা কইর না, কইয়া হালাও।
বলবো
কত কথা ক, মনের কথাটা কইতে।
আহারে, মনের কথা কি?
আলাবু আলাবু
কি? আই লেবু, আই লেবু না তো, এটা শুদ্ধভাবে বলো, I love you.
হ্যাঁ, ওদিনকে শুদ্ধ করে কবার গে সেদিনকে দুইটা দাঁত ভাঙছি।
দুইটা?
হ্যাঁ।
শোনো না, এদিকে আসো না, তোমার সঙ্গে আমার অনেক কথা আছে।
উমবুড়া পুলিশ আছে, এমবুড়া খারি ক মামলা। হ্যাঁ হুম
পুলিশ দিয়ে দেই তোমাকে? কেন?
ডরাই, পুলিশ দেখে ডরাই।
পুলিশ দেখে ডরাও কেন? কি করেছিলে? কোনোদিন ধরেছিল?
চুরি করছিলাম, পরে মার চাল।
কার বাড়িতে?
হ্যাঁ।
কার বাড়িতে?
ওটা কোন যাবো না, তুমি ক কি কবা ক।
কেন? বলবো? যাও না, ওনাকে পাঠিয়ে দাও, তোমার সঙ্গে আমি পরে কথা বলবো।
তারপরে ওরে মানুষ তো চিল্লা না তুমি।
হ্যাঁ ওনাকে। কেন?
এই পোলা যদি ভিজায় ঠিক মতো এক সপ্তাহ হুগায় না, এই পোলার থেকে তুমি ওই পোলারে খোঁজো, আমি মোর মনু এনু মোর আজকে তো না।
কি কেন?
হ্যাঁ পাদন মাইরে থমা তো ওর ভূগোলে পাঠাই না।
পা ধরেছো কেন?
তোমার তোমার মেয়ে চাইলে মনে করো যে আমার জন্য ছত্রিশ ডিগ্রি উঠে থাকে শরীর।
ছত্রিশ ডিগ্রি।
হ্যাঁ
পা ছাড়ো, ছাড়ো।
তাহলে একবার না বিষ দাও খাই মধ্যেই, তা নাহলে প্রেম দাও।
বিষ দিয়ে কি করবে? প্রেম দিয়ে কি করবে?
তাহলে কোনটা দিবা দাও?
তুমি আগে বলো। প্রেম দিলে
প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিছে মেরে ফেলে দাও।
আহা সখী,
বাজব না গো আমি, বাজব না গো, বাজব না গো আমি, বাজব না।
এই শোনো, উঠো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বাবা,
আহা, মনে হয় একটু চার্জ হইল ব্যাটারিটা। কোনটা দশ রে? তুই দশ টাকা এনেকে তো চার্জ আরো ফুরাইলো।
দাদা শোনো না।
ও লক্ষিন্দর, তুই বড় ভাগ্যবান, ডাকি আছে তোমার আম্মা জান।
কি? কেন? দাদা দাদা বলছি,
ওকে পুলিশের হাতে দিয়ে দেন।
এ নই মরে থাকনু যাকতাছে, যা
কেন মরবে তুমি? এদিকে এসো, যাবোই তো। একটি কাজ করো, বেশি কথা বলবো না, গিয়ে তাড়াতাড়ি শুনে আসবো। তুমি এখানে চুপটি করে বসবে, ওই মেয়ে কি বলে আমি গিয়ে শুনে আসছি।
যা যা।
যতক্ষণ না ফিরবো কোথাও যাবে না, মনে থাকে জানো।
হ্যাঁ
আপনি আমাকে ডেকেছেন কেন?
হ্যাঁ, আপনাকে ডেকেছি।
ক কি কবা
কি বলেছি?
কোস নাকি কই আই গেছে
চুপটি করে বসো তুমি ওখানে, এদিকে আর আসবে না। বলো।
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কোনো লোক দেখতে পাই না।
আচ্ছা, দেখতে পাও না?
আজকে তোমরা এখানে এসেছো।
এসেছি।
তো তোমাকে কেউ নাই, আমাকেও কেউ নাই।
আচ্ছা
ডিস্টার্ব হইল,
কি আমার কথা তোমার কর্ণে ঢুকছে না?
কষ্ট থাকা হয় না।
তাহলে ঠিক আছে, তুমি গিয়ে কথা বলো, আমি চলে যাই।
যা বাবাই কষ্ট খাম দিতে বইতে।
এই শুনুন, আপনার বন্ধু কি পাগল?
হুম, কইছে পাগল, কইছে পাগল, কইছে।
ভালো হয়েছে না? ভালো হয়েছে না?
হ্যাঁ
পাগল বলেছে তোমাকে আর আমাকে।
কারে? হ্যাঁ আমারে পাগল কো মানে এই যে ব্যাগ পাইছে রে পাগল কো, পুরুষ পাইছে রে পাগল কো, ঠিক আছে না গো?
ওরা দুজনই পাগল।
আপনার আমার আসুন তো আজকে ছেড়ি ঘর যাচ্ছ যে মনুকা, আজকে তো ঘরে শেরপুরটা লই যাবো না রে, যাইরা হতি না।
সখী, আমি বলেছি তো তোমরা দুজন পাগল পাগল পাগল।
পাগল
পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে,
তারপর
ভালোই বলেছে।
এই পাগলার জীবন দন্য হইতো আগর তিনটারে পাইলে।
আরে পাগল হইয়া পা
পাগল হই পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে, পাগলার জীবন ধন্য হইতো তোমারে পাইলে।
আচ্ছা, পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, অন্য হইতো পাগলা রে পাইলে।
এই এই দুনিয়ার সবাই পাগল, এই দুনিয়ার সবাই পাগল সুহেলের গানে। পাগলার জীবন, এই পাগলার জীবন, সবার জীবন ধন্য হইতো
পাইলে, পাগল হইয়া পাগল বলে এই
সেরিয়ে পাগলার জীবন ধন্য হইত তোমারে
পাইলে। এ কি হলো, কি হলো?
হ্যাঁ হাই হাই চুকু ডেকে চাল কাটকে।
ঠিক আছে, তুমি প্রতিশোধ নিয়েছো, এবার চলো আমরা চুপটি করে ওখানে বসে মাছ ধরবো। আর আমি ওই মেয়েকে বলে আসি, এদিকে এসো, শোনো, এই ঘাটে প্রত্যেক দিন তোমরা আসো, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু কেন এই ঘাটে আজকে আমরা প্রথম এসেছি? যতক্ষণ একটি বড় মাছ ধরতে না পারবো কোথাও যাচ্ছি নে।
তাই বুঝি। আমিও দেখব আপনারা এই ঘাটে কি করে মাছ মারেন,
আচ্ছা, আমিও দেখব এই ঘাটে তোমরা কেমন করে স্নান করো।
দেখে নিন।
আচ্ছা, দেখে নিব। হুম, জনদা শোনো না, আমি ওই মেয়েদেরকে বলে এসেছি আমরা থাকতে দেখবো ওরা কি করে এখানে স্নান করে।
ও কি? হ্যাঁ।
ফালাও বসি।
এদেরকে তাড়িয়েই ছাড়বো। এই ঘাটে আমরা প্রতিদিন স্নান করি, আমরাই করব। হাই গো ওই দিক সইরা ফালাও হাও তোমার বর্ষি আমার এসে লাগবে।
দাদা হাই গো ওই দিক শহীদা পুরা ইয়াও তোমার কলসি লোকার বর্ষিদ লাহা আগবে রে।
দাদা সখী
কলসি আমার কাছে।
সখী, হাই গো কোন শহরে থাকো না রে নাগর, কোন শহরে ঘর।
হে খেলা, এটা নয়, আমি কেন হাই গো ও জানিতে থাকি ইহি না গো কহন হালে ও জানি ইহিতেহি হর হর।
তারপর হাই গো কিবা তোমার মাতা হানা গো পিতা, কি নামটি তো বল।